সোমবার চ্যানেল দিনরাত খবর করেছিল মোদীর সভাতে এবারে ভিড় বাড়ানোর দায়িত্ব পড়েছে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের ওপর। আমাদের করা খবর যে অব্যর্থ ছিল তার প্রমাণ মিলল মঙ্গলবার। মঙ্গলবার রাজ্যের প্রায় সবকটি স্কুল অব ইন্সপেক্টররা আইএস স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে সার্কুলার পাঠিয়েছেন। যে সার্কুলারে লেখা রয়েছে 9 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরায় আসবেন, ওই দিন বিবেকানন্দ স্টেডিয়াম থেকে ট্রিপল আইটির উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদের উপস্থিত থাকা বাধ্যতামূলক বলে ওই সার্কুলারে লেখা হয়েছে। আর সার্কুলারের শুরুতেই বলা হয়েছে, রাজ্যের শিক্ষামন্ত্রী চাইছেন শিক্ষক শিক্ষিকারা যেন বিবেকানন্দ মাঠে উপস্থিত থাকেন। চ্যানেল দিনরাত সোমবারই এই খবর করে বলেছিল, সাংগঠনিক শক্তিতে আর আস্তাবল মাঠ ভরানোর ক্ষমতা নেই বিজেপির, তাই সরকারি শিক্ষক শিক্ষিকাদের জোর করে সার্কুলার ধরিয়ে মাঠে আনতে চাইছে তারা। এজন্য ভোটের আগে নরেন্দ্র মোদীর রাজ্য সফরকে দলীয় সফর হিসেবে না দেখিয়ে সরকারি সফর হিসেবে দেখানো হচ্ছে। 9 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী রাজ্যে আসবেন, ওই দিন শনিবার, অর্থাৎ স্কুল খোলা। কিন্তু স্কুল খোলার দিন শিক্ষক শিক্ষিকাদের বাধ্য করা হচ্ছে স্কুলে না গিয়ে মাঠে হাজিরা দিতে। সার্কুলারে পরিষ্কারভাবে বলা হয়েছে, প্রধান শিক্ষকরা যেন এক বা দুজন শিক্ষককে স্কুলের দায়িত্ব দিয়ে বাকি সবাইকে বিবেকানন্দ মাঠে হাজির করেন। রাজ্যের 8 জেলার মধ্যে ঊনকোটি এবং উত্তর জেলা থেকে শুধু আনা হবে না শিক্ষকদের, বাকি 6 জেলা থেকেই শিক্ষকদের বাধ্য করা হবে বিবেকানন্দ মাঠে আসতে। রিপোর্ট, চ্যানেল দিনরাত।